চোখের জলে ভাসিয়ে দিলাম মনে ঠিকানা, চোখে যাইলে তুমি অন্য বাহানা।
ওই দনু, দনু, ভাত নিয়ে আসছি, ভাত খাওয়া যা।
হ্যাঁ ভাই আসতেছি, দাঁড়াও দাঁড়াও।
তাড়াতাড়ি আয়, ভাত নষ্ট হয়ে যাবে।
দুপুর বেলা গরম ভাত কি নষ্ট হয়? ভাত আনছো? আমি আজকে ভাবলাম বাড়িতে যেয়ে ভাত খাবো। ভাই কাজে আসার সময় বাড়িতে যে অবস্থা দেখলাম, নিশ্চয়ই আজকে বাড়িতে ভালো মন্দ রান্না হয়েছে। সকালবেলা দেখলাম আত্মীয় স্বজন বাড়িতে ভরে গেছে।
হ্যাঁ, সকাল সকাল বাড়িতে তোর কাকি মাংস রাঁধছে।
মাংস রাঁধছে? আমরা গরিব মানুষ ভাই, দুই তিন দিন কাজ করে পরে একদিন মাংস খাইতে পারি, ওই জন্য ঠিক মতনে মাংস খাইতে পারি না। যাক আজকে অল্প মাংস দিয়ে ভাত খাবো। যাক আজকে সকাল কোন জায়গা থেকে আসলো?
তুই এসব জানতে চাস কেন?
একটা ফুলের মতন মেয়ে দেখছিলাম, অনেক সুন্দর। কি হয় তোমার?
চুপ, ওর দিকে নজর দিবি না, ওইটা আমার শালি হয়, ওর বিয়ে ঠিক হয়ে গেছে। তুই কামলা কাটে খাস, আরেকবার আমার শালির দিকে নজর দিস. ওর বিয়ে ঠিক হয়েছে বড় আর্মির সঙ্গে। তুই এসব ভাবিস কেন?
না কিছু ভাবি না। যারা সরকারি চাকরি করে তাদের কপালে সুন্দর সুন্দর মেয়ে জুটে। কেন যে এই কপাল নিয়ে জন্ম নিয়েছি।
ওইসব কথা বাদ দে, তাড়াতাড়ি খা, খায়া টায়া পটলের খাটটা পরিষ্কার করে দিস.
আগেই আমি পটল ক্ষেতটা পরিষ্কার করে দিয়েছি, তুমি যে দেখো।
ও আমি জানি তোর কাজের বিষয়, তাও একটু চিন্তা হয়।
জেনেও তো আমার বেতনটা বাড়াও না।